হ্যালো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আল্লাহর মধ্যে ভালো আছি। এখন আমরা হাইওয়েতে দাঁড়িয়ে আছি আর অনেক সকাল এখন, অনেক মাত্র অন্ধকার কেটে ভোরের আলোটা ফুটছে। তো এখন আমরা হাইওয়েতে কেন দাঁড়িয়ে আছি, কোথায় আছি, তোমরা কি বলতে পারছো না বুঝতে পারছো? তো দেখো বাকিটা হচ্ছে পরে বলতে চাই। সাথে হচ্ছে আখি আছে, আলিফ আছে, রাকিব আছে, রুমালি আছে আর আমি আছি। কোথায় যাচ্ছি, কেন হাইওয়েতে দাঁড়ায় আছি বলো তোমরা, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম, ঠিক আছে? আর বাকিটা হচ্ছে পরে বলবো। দুই বোন মিলে কোথায় যাচ্ছি পরে বলবো, তাই না? হ্যাঁ, শেষ পর্যন্ত দেখো তাহলে বুঝতে পারবা। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
তোমরা তো দেখতে পেয়েছো রাস্তায় দাঁড়িয়েছি, আর রাস্তায় দাঁড়িয়ে থাকার আগে আমরা হচ্ছে সন্ধ্যায় ইফতারটা করেছি। আর ইফতারে হচ্ছে আমাদের যে আইটেমগুলো ছিল সেগুলোই। তো আমাদের এখানে আছে আলুর চপ, বেগুনি, ডিমের চপ, পেঁয়াজু, তারপর ছোলা, খেজুর ফল, হ্যাঁ যাই ছিল তোমরা তো দেখেছো, কলা, তো অনেক কিছু আর কি, জিলাপি, বুন্দিয়া।
তো ভাই পরে হয়তো থ্রি পিসটা মানে এখন ভাল লাগবে না, কিন্তু এটা যদি পরাও না আপু বানায়।
তো ও কি করেছে দেখো, বাসায় আসছে আর আয়েশা হচ্ছে আমার ছেলের জন্য দেখি গিফট নিয়ে আসছে, ঈদের প্যান্ট শার্ট কিনে নিয়ে আসছে আমার ছেলের জন্য। আমি আসলে ওর অনেক বকা দিচ্ছি, বলছি যে তুমি কি ইনকাম করো যে ওদের জন্য এগুলো আনতে হবে। তো হচ্ছে বলতেছে আমি আনছি আমার ভাগ্নে ভাগ্নির জন্য, তোমার কি, তুমি কথা বলো কেন, তোমার সমস্যা কি? পরে যাই হোক আমি বলছি আচ্ছা ঠিক আছে। পরে মেয়েকে হচ্ছে থ্রি পিস দিল আর ছেলেকে হচ্ছে প্যান্ট শার্ট দিল। তারপর আবার বলে দিল এইভাবে এভাবে এই জামাটা বানায়ও। আমি বলছি আচ্ছা ঠিক আছে বানাবো, সমস্যা নাই। তো যাই হোক আমার মেয়েটা খুশি হয়েছে। আর অবশ্য এই ভিডিওটা শুরু করার আগে সে অলরেডি দিয়ে দিয়েছিল, তো এই জন্য আমি আর কি ভিডিওতে আর ওটা দেখাইতে পারিনি। যা ফিলিং যা খুশি আগেই হয়ে গেছে। তারপরে বাকিটা হচ্ছে এই। আর এটা হচ্ছে ওর ছোট ভাই, ওর ভাই মানে আমারও ভাই। তো যাই হোক এখানে আমরা দুই বোন আর এক ভাই মিলে হচ্ছে এখানে আমরা আড্ডা মারতেছি। আর আজকের ইফতারের আয়োজন ওর জন্যই করেছিলাম। তো দেখো মজা করতেছে ওরা, দুষ্টুমি করতেছে। তো আমি দোকানে যখন বসেছিলাম তখন হচ্ছে ও ফোন করেছিল, তখন ও আমাকে বলতেছিল পিছনে পিস্তল দেখে যে আমাকে একটা পিস্তল দেবা। তো ওর জন্য আগে পিস্তলটা নিয়ে রাখলাম রাস্তায়, মানে আমিও নিয়ে গেছি, দেখি রাস্তায় রাস্তায় পর্যন্ত মানে বাসায় আজ পর্যন্ত যায়নি, পরে রাস্তা থেকে পিস্তলটা দিলাম। তো সে অনেক খুশি হলো পিস্তলটা দেখে দেখে। সে তো ভয়ঙ্কর হচ্ছে দুষ্টামি করতেছে আর খেলতেছে, মানে আমি ওকে প্রথম দেখলাম আর এত দুষ্টামি করতেছিল, বাবারে বাবা, আমার বাসা গরম হয়ে গেছিল। আর সবচেয়ে বড় কথা আমার বাচ্চা দুটো একটু বড় হয়ে গেছে, আর আমার বাচ্চারা ছোট থাকতো আসলে ওরকম দুষ্টামি করতো না, বাসা ঘর বাড়ি সবসময় মানে চিল্লাফাল্লাতে ভরে রাখতো না, তার জন্য আর কি ওর চিল্লাফাল্লাতে আমার মনে হচ্ছিল আমার বাসাটা ভরে গেছে, ছোট্ট একটু বাসা। তো যাই হোক পরে দুষ্টামি ফাজলামিতে বাসাটা একদম জাঁকজমক হয়ে উঠেছে, এতে কিন্তু ভালোই লেগেছে, খারাপ লাগেনি। এখন হচ্ছে দুজনে মিলে হচ্ছে খেলা খেলতেছে দেখো। আর রাকিব তো সবসময় বাসায় একা থাকে, আর আমরা হচ্ছে এখন সবাই বের হয়ে গেছি। আর বাসে ওঠার পরে দেখো আমরা সবাই মিলে কত মজা করতেছি, নাচ গান করতেছি। এই যে এখানে দেখো ও কি কি করতেছে, হৃদয়, আশিক, রিফাত, হ্যাঁ তারা সবাই মিলে নাচ গান করতেছে। দেখো রোজা রমজানের দিন সবাই নাচ গান করতেছে, বলতেছে এখন তো রাত্রের বেলা রোজা তো নাই, এটা বলে সবাই নাচতেছে। তো নাচতে নাচতে আমরা কোথায় যাচ্ছি তোমরা মনে হয় এখনো বুঝতে পারো নি, অপেক্ষা করো বলছি।
আর নাচ গান দেখতে থাকো। নাচ গান তো অনেক হলো, এরপর আমরা চলে গেলাম মাওয়াঘাটে। আর এটা হচ্ছে আমাদের অ্যাডমিনের মেয়ে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমরা ইলিশ মাছ, বেগুন ভাজা, ভর্তা, ইলিশ মাছের হচ্ছে ডিম, এগুলো দিয়ে খাচ্ছিলাম, আর ডাল।
তারপর হলো এই এর ভিতরে যাও,
তো খাওয়া দাওয়া শেষ করে হ্যাপি ট্রাভেলার্স HTG আমাদের হচ্ছে ঈদ উপলক্ষে গিফট করতেছে ছেলেদের পাঞ্জাবি আর মেয়েদের হচ্ছে থ্রি পিস, আর যারা ম্যারিড তাদের হাজবেন্ডকে হচ্ছে পাঞ্জাবি।
এখন তো আমার
তো এইভাবে করে হচ্ছে ওনারা মিল করেছে।
কান্দ
তো যাই হোক, সবাইকে এক এক করে ডেকে ডেকে দিচ্ছে, তোমরা দেখো।
সাইজ পরে মিলাই নিও। দাও দাও পাঞ্জাবি পরে।
একটা হাতে দে, পরে
কি সুন্দর পাঞ্জাবি দিছে সবাই রে, সুন্দর আছে।
হ্যাঁ নেক্সট। তারপর কানিজ আপু,
পাঞ্জাবি হয়ে গেছে গা,
হ্যাঁ
ঈদের পাঞ্জাবি হয়ে গেছে গা, ঈদের পাঞ্জাবি হয়ে গেছে গা।
ভিডিও করো।
এটা হলো আপনার হাজবেন্ডের জন্য, ঠিক আছে?
যেদিন আসবে ওই দিন।
আর হলো কানিজ, এই দুইটা হলো আপনাদের হাজবেন্ডের জন্য।
এবার আমরা আন্দোলন করি। আমি
আপাতত যান, পরে দেখতে যান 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 যান।
আমি কি ধরো ধরো ধরো, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, ছবি তুলে আসো। ছবি।
আমরা অনুষ্ঠান শেষ করে ভোরের আলো ফোটার পরে রাস্তায় দাঁড়িয়ে আছি হাইওয়েতে। আর এখন আমরা কোথায় যাচ্ছি, এই রাস্তায় দাঁড়িয়ে আছি, কিসের অপেক্ষা
লাগে এটা
একটু হাই দিয়ে দাও।
করতেছি, সেই পর্যন্তই থাকছে। আর আমরা কোথায় যাচ্ছি এটা
হ্যাঁ, হাই দাও।
এটা কি একই কাজ?
পরবর্তী ব্লগে থাকছে। আমরা সবাই দাঁড়িয়ে আছি রাস্তায়, কেমন লাগছে আমাদের সেটা তোমরা একটু বলো কমেন্টে। আর সবাই দেখো চাদরে মোড়ানো আছি, পুরো গ্রাম বাংলার মতো এরকম শীত করতেছে দেখে সব কটারে পেঁচাইয়ে দিছি।
কেমন লাগে? চোরের মতো লাগতেছে।
কারণ হচ্ছে কি, আমরা জানতামই না এত ঠান্ডা, কারণ ঢাকাতে গরম পড়ে গেছে আর এখানে চাদর মুড়ে আছে শীত করে।
এই দেখো, দাঁড়াও দাঁড়াও।
আর দেখো হাইওয়ের উপরে দাঁড়িয়ে সকাল সকাল খুব ভালোই লাগতেছে। আর আকি হচ্ছে দেখো একটু হাঁটা চলা করতেছে, পিছন থেকে আমাকে বলতেছে আপু তুমি একটু ভিডিও করে দাও, তাই একটু ভিডিও করে দিলাম। তো ভিডিও করে দেওয়াতে দেখো সে হচ্ছে মজা করে আর কি এইসব ফ্যাশন করতেছে। সে এটা হচ্ছে পরে রিলস তৈরি করবে, এখন পর্যন্ত দেয়নি, আমি দেখতে পাইনি। তো তার ভিডিও গুলো দেখো করে দিচ্ছি এক এক করে। আর ও একটু রিলস করতে, ভিডিও করতে পছন্দ করে। তো হাইওয়েতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন আমরা কি করছি সেটা করতেছি। হাইওয়েতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা হচ্ছে গাড়ির অপেক্ষা করছি, কিন্তু গাড়ি তো আসছে না, কি যে করবো। আর আমরা কোথায় যাচ্ছি গাড়িতে করে, ঢাকা যাচ্ছি না কোথাও যাচ্ছি, এটা কিন্তু তোমরা যারা আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত না দেখে আগেই বুঝতে পেরে গেছো তারা কমেন্টে জানিয়ে দেবা, আর যারা পরে বুঝতে পেরেছো তারাও কমেন্টে জানিয়ে দেবা যে আমরা কোথায় যাচ্ছি। এটা কিন্তু তোমাদের বলতে হবে আমরা কোথায় যাচ্ছি বা আমরা হাইওয়েতে কেন দাঁড়ানো আছি গাড়ির জন্য, সেটা আমরা গাড়িটা কোথায় যাবো, ঢাকা যাবো না আমরা অন্য কোথাও যাবো। তো তোমরা দেখতে থাকো আর আমরা হচ্ছে যেতে থাকি।